ইব্রাহিম নবীরে ডাক দিয়ে কয়, এ বাবা, আপনি না আমি না আপনার শখের সন্তান, চোখের দিকে তাকায় আপনি আমারে কেমনে জবাই করবেন? হয়তো আপনার একটু মায়া লাগতে পারে, আমার প্রতি মায়া যদি হয় আল্লাহ গোসা হয়ে যাইতে পারে, মায়া যেন না লাগে, আমার দুইটা চোখ আপনি বান্দা দেন, যেন আমার চোখের প্রতি আপনার চোখ না পড়ে। সন্তানটার চোখ দুইটা বানলো, গলার মধ্যে ছুরি চালাইব। সন্তান বলে, আব্বা,
हम वहाँ जाके वापस नहीं आएंगे।
সন্তানের কথা শুই না হাত বাঁধলো, সন্তানের কথা শুই না পা বাঁধলো, সন্তানের কথা শুই না চোখ বাঁধলো। এবার ছুরিটা ভালো করে ধার করছে, গলায় যখন ছুরিটা চালাইব, সন্তান ডাক দিয়ে কে, আব্বা, আমি আপনারে বলছিলাম আমার চোখ বাঁধার জন্য, হাত বাঁধার জন্য, এখন আমি সুন্দর করে শুয়ে গেছি, আপনি আমারে ধৈর্যশীলের অন্তর্ভুক্ত পাবেন। আমার পায়ের বাঁধনটা ছেড়ে দেন, আমার হাতের বাঁধনটা ছেড়ে দেন, আমার চোখের বাঁধনটা ছেড়ে দেন। ডাক দিয়ে কই, ফুতরে, তুমি কি নড়াচড়া করবা না? সন্তান ডাক দিয়ে কই, বাবা, ও বাবা, আমারে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্তি পাবেন। আল্লাহর কসম, একটা চোখের পাতিও লড়বে না। ও বাবা, তুমি আমার হাত পা বাঁধলা কইলা কেন? আবার ছাড়তে কইলা কেন? ডাক দিয়া কয়, বাবা, আমি কেন হাত পা খুলতে বলছি জানেননি? যদি আজকে আপনি আমারে হাত পা বান্দা জবাই করবেন, তাইলে কিয়ামত পর্যন্ত মানুষ আপনারে কইব আমি জবাইয়ের মধ্যে রাজি ছিলাম না, রাজি ছিলাম না, রাজি। মানুষে মনে করবো আপনি আমারে জুড়ে হাত পা বান্দা নির্দয়া হইয়া জবাই করছেন। ও বাবা গো, আমারে হাত পা খুললা দেন, আমার একটা হাত লড়বে না, আমার একটা পাও লড়বে না। ইয়া আবাতি ফাআল মা তু'মার তাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
পিরিতি শিখায়া কই গেলা লুকায়া, এ তাহিরি করি কি উপায়, এখন বলো করি কি উপায়, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া নিবাই, দয়ালের প্রেম জ্বালা অঙ্গ জলে ঝালা কি দিয়ে নিবা। আল্লাহকে গন্ধম খাইস না রে, গন্ধম রেখে আদমে ফিস পেলাম সারিস না। নবরঙ্গের রূপ ধরিয়া পাগল করিয়া, এখন দয়াল রইলা কোথায়, এখন বলো রইলা কোথায়, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া নিবাই। সবাই কোন আমার সাথে, দয়ালের প্রেম জ্বালা কি দিয়া নিবাই। একটা জবানও বন্ধ রাখবেন না, মজার কথা, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার ধৈর্যশীলদের অন্তর্ভুক্তি পাবেন। হাত পা বান্দা জবাই করলে মানুষ বলবে আপনি আমার জোরে জবাই করছেন, আমি রাজি ছিলাম না। আজকে একটা কথা প্রমাণ দিয়ে যাব, আপনি আমাকে জবাই করতে রাজি, আমি জবাই হতেও রাজি, একমাত্র একজনের জন্য। জবানটা খুলে বলেন তিনি কে? আওয়াজে মানি না, জোরে কন্যা তিনি কে? এবার ইব্রাহিম নবী হাতের মধ্যে ছুরিটা লইয়া গলার মধ্যে যখন ছুরিটা চালাইয়া দিবে, আল্লাহ ডাক দিয়া কে জিব্রাইল তাড়াতাড়ি জান্নাতের ভিতরে যা। সুবহানাল্লাহ করে রে। কোথায় যাও, কোথায় যা, তাড়াতাড়ি জান্নাতের ভিতরে যাও। জান্নাতের ভিতরে বাহিরে নূরুন আলা নূর, ঠিক কিনা বলেন? সেই নবীর উম্মত হয়েছে, শুকরিয়া দান পড়ুন আলহামদুলিল্লাহ। আগামী মনে হয় 7 তারিখে কোরবানি হতে পারে, ঠিক নয় কি? 7ই জুন। আল্লাহ পাক যাকে বেশি ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। সুবহানাল্লাহ বলবেন না? যাকে বেশি ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে অভাব দিয়ে পরীক্ষা করেন। আর আমার দেশের টাকাওয়ালারা অভাবীদেরকে নিন্দা করে।
কুরবানি আসতেছে না, দেখবেন গোশত ভাগ করার আগে অর্ধেকটা গরু নিয়ে ফ্রিজের ভিতরে ঢুকাই দিছে, গরুর শরীরের মধ্যে চামড়া রাখতে বেঁচে লেগেছে। কিন্তু হইলো ওরে বাটফার, দেহাইবার লাগিয়া, গামলা বইরা খাইবার লাগিয়া, অথচ তার কুরবানির গোশতের গ্রান পাশের বাড়ির গরিবের নাকে লাগার আগে তার বাড়িতে গোশত পৌঁছায় দেওয়ার দরকার ছিল। যাক, আমি বেশি আঘাত দেব না আপনাদেরকে, কিন্তু কিছু কথা তো বলতেই হবে। আমরা তাহিরিরা লাল চক্ষুকে ভয় পাই না, কথা কন ঠিক না বেঠি? এই জন্য যারা আসছেন আদব নিয়ে বসবেন, কথা পরিষ্কার, কে বেজার হবে রাগ করবে এই টাইম নাই আমরা। আল্লাহ যাকে বেশি ভালোবাসে তারে বেশি। আমার পুম করার বেড়ায় আমার যুবক পোলাপাইন আওয়াজ করে কোন, রবকে পাইতে যাইয়া যাবতীয় পরীক্ষা দিতে রাজি আছি না নাই? হাত তুলে বলে আছি না নাই? আমার যুবক ভাইয়েরা, শুধু মুখে বললে চলবে না, মাঠে প্রমাণ করতে হবে। আল্লাহ বলছেন আমি যারে পছন্দ করি তাকে পরীক্ষা দিই, সব পরীক্ষা দিতে রাজি আছি। মালিক মালিক তোমাকে ছাড়তে পারবো না, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন আমি যাকে ভালোবাসি অভাব দিয়ে পরীক্ষা করি, আমি যাকে ভালোবাসি তাকে রোগ বিমার দিয়ে পরীক্ষা করি, আমি যাকে পছন্দ করি তাকে ধন সম্পদের নুকসানে ফেলায় পরীক্ষা করি। সব পরীক্ষায় যদি সে ধৈর্য ধারণ করতে পারে তবেই তার জন্য জান্নাতের শুভ সংবাদ রয়েছে। তো এরই একটি পরীক্ষার অবতারণা আপনাদের সামনে করব, যেহেতু প্রাসঙ্গিক হিসাবে আমি আলোচনা করব, কিছু নিয়ম কানুন বলবো, আপনাদের ধৈর্য কামনা করব। সবাই জবানটা খুলে বলুন, ইজ্জতের মালিক কে? মাহফিলে এনেছেন কে? আল্লাহ। 73টা দল, 72টা দুজকে যাবে, একটা জান্নাতে যাবে। সেই দলটা কি? তুমি কে, আমি কে? পরিষ্কার হইছে? প্রমাণ পাইতাছেননি? খালি 26 তারিখ একটা মিস কল দিছি, কোন বাধা দিয়ে আমরা আটকে রাখতে পারে নাই। বোঝা গেল খানকার পীর মাশায়েখ ভক্তবৃন্দ নিয়ে মাঠে নেমে গেলে তাদের সামনে কোনো বাধা আটকে রাখতে পারে না।
এক থাকতে হবে। কি থাকতে হবে? ইনশাআল্লাহ। আমরা পরীক্ষা দিব, আমার অনেক ঝামেলা করতেছে। আমি বলছি, আমি বনবাড়ির পোলাপান, রক্ত তার শরীরে যেমন আছে আমার শরীরে এমন রক্ত আছে, আছে কি না বলেন? তবে নীতিগত জায়গায় কোনো অযৌক্তিক না। আমরা সত্যের লড়াইয়ে নির্ভীক সৈনিক। কথা বলেন ঠিক কিনা বলেন? বলুন, পরীক্ষা দিতে চাই কি চাই না? অভাবে পড়লো রবকে, দুঃখে থাকলো রবকে, রোগ থাকলো রবকে, টেনশন থাকলে রবকে, ভালো থাকলে রবকে। এটাই হলো পরীক্ষার উত্তর। চালাও সে পথে যে পথে তোমার তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ আউলিয়া কেরামের দেশ। এই দেশের আউলিয়া কেরামদের পক্ষে যারা ছিল তাদের কাছে এই দেশ নিরাপদ। আর যত জায়গা আছে সব হযবরল, মুখের কথার সাথে অন্তরের কথার মিল নাই। চেয়ার পাইলে সব বইলা জায়গা। এখন আর কেউ দেশ প্রেম নিয়ে কথা বলে না, কথা কোন ঠিক কিনা? এখন আর সুদের বিরুদ্ধে কেউ আওয়াজ করে না, তাহিরি ছাড়া কেউ কইতো না। আমি 22 বছর আগের থেকে সুদখোরের বিরুদ্ধে, আর এখন আমারে ফোন করে কয় এই ব্যাপারে আপাতত কথা কম কয়েন। হায় হায় হায়, কয় কি রোহিঙ্গা গোলা, এই বেটা সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? হাত বানতে পারবা, পাও বানতে পারবা, মন বানতে পারবা? বনের আগুন দেখলে পানিতে নিবান যায়, মনের আগুন। তা আমি তো প্রেমের আগুন নিয়ে ভাবি, তুমি এসে চুলার আগুন লইয়া, তো তুমি তাহিরির বুঝবা কি? আমি কই ভাবের দেশের কথা, হ্যাঁ মনে করে ববের দেশের কথা। বব মানে পৃথিবী, আমি পৃথিবীর দেশ না, এটা ভাবের দেশ, প্রেমের দেশের কথা বলি আমি। আওয়াজ করে কোন পরীক্ষা দিলে লাভ আছে না নাই? হায় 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 হায়, সব নবীদেরকে আল্লাহ পরীক্ষা দিচ্ছেন। হ্যাঁ, নবীদের মধ্যে একজন নবী যার নাম ইব্রাহিম খলিলুল্লাহ, যাকে আমার আল্লাহ 10টা পরীক্ষা দিছে। জোরে কোন কয়টা? 10টা পরীক্ষার মধ্যে ইব্রাহিম নবী পাশ করছে। এরপরে আল্লাহ বলছে তুমি খলিলুল্লাহ। একটা পরীক্ষার মধ্যে ইসমাইল পাশ করছে, আল্লাহ কয় জাবিহুল্লাহ। আর আমার নবীর কোনো পরীক্ষাই করে নাই, বিনা পরীক্ষায় আমার নবীর আল্লাহ কয় হাবিবুল্লাহ। বেটা আমরা সেই নবীর উম্মত। এলাকা ভাবটা দেখেন না মিয়া, ভাবটা দেখেন না যে আমরা টাকা না থাকতে পারে, পয়সা না থাকতে পারে, ক্ষমতার চেয়ার না থাকতে পারে, হৃদয় ভরা মোস্তফার মহব্বত আছে।
বাহির ওরা দাঁড়াইছে কেন? আমি জিনিসটা পছন্দ করতেছি না তো। বাবা রাগ করেন না, আপনারা একটু ভিতরে এসে বসেন বাবা, মাঝখানটা খালি রাখলে শয়তান বসে। মসজিদের মাঝে ফাঁক রাখতে নেই বাবা, আসেন, রাগ করেন না, যায়েন না। ভাইয়ের আমার, যাক অসুবিধা নাই, এটা খালি থাকবে না। বাড়ি ঘরে মানুষ জান না গেছে তাহিরি আইসা পড়ছে। বহুত লোকে সারাটা দিন ধইরা কইছে তাহিরি আইতো না, তাহিরি আইতো না। অন তাহিরি যখন আয়া পড়ছে, এরা কলিজার মধ্যে আগুন ধরছে। মিথ্যাবাদীর উপর আল্লাহ লানত পড়ুক, ঠিক কি না কন? লানাতুল্লাহি আলাল কাযিবিন, ঠিক না? ওই মিথ্যাবাদীর উপরে খোদার লানত। ভাইরা আমার, ইব্রাহিম নবীর আল্লাহ কয়টা পরীক্ষা করছেন? আরো বড় করে বলুন, 10টা পরীক্ষা। ইব্রাহিম নবী কি পাশ করলো না ফেল করলো? পাশ করার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম তুমি আর ইব্রাহিম নও, তুমি খলিলুল্লাহ হয়ে গেছো। সব মিটার আছে আমার কাছে। এর মধ্যে একটা পরীক্ষা করতাম নি, ইব্রাহিম নবীর বিরুদ্ধে একটা লোক ছিল নমরুদ, নাম কি? এক নমরুদ বইলে সাবারত দিব নমরুদ, ফুলার করে ফুলা কি শুদ্ধ করে এক নমরুদ মনে তালুই লাগে বেড়া ক নমরুদ দেখো সোয়াব হবে, সোয়াব হবে। আল্লাহ কয় তাব্বাত ইয়াদা আবু লাহাবি ওয়া তাব্বা। নাম কি? নাম কি? আমি কিন্তু একবার ঘরোয়া আলোচনা করতেছি, একদম ফ্রেন্ডলি, ওকে? মানে এরকম কোনো ভেজাল টেজাল নাই, একদম ফ্রি ফ্রি ওয়াজ করতেছি আর কি। আছে না যে একটা যে মানুষের ধাক্কা ধাক্কি করে, এরকম কোন ব্যাপার আছে? আজকে একদম নিরিবিলি আমরা টাইম মতো মাইকটা ধরছি, ঠিক না? আপনি এই এলাকায় তো আপনি দেশি না আমার, হ্যাঁ বোঝেন না আমার, তাই আসল কথা কইলে তো কই দেবো নি, জানেনি ইলারে পড়বে রাখকে দিব আমরা। মারহাবা জোরে গন, আল্লাহ আমাদের সরাইলে মারহাবা জোরে গন। তাইলে কয়টা পরীক্ষা করলো? ইব্রাহিম নবীর পিছনে যে লোকটা লাগা ছিল নাম কি? সুন্নের বিরুদ্ধে আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? বোঝা গেল যা আল হাক্কু ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। এই জন্য হকের আওয়াজ যেখানে থাকবে সেখানে হকের বাতিকে নিভাইবার জন্য কিছু আধার আছে না নাই? এরপরে লড়াই করে থাকতে হবে, এমন লড়াই করতে হবে। লড়াই করার পরে আমার আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। মাশাআল্লাহ, আমার ছেলেরা খুব লুফি লুফি নিচ্ছে আয়াতগুলো। আমার ছেলেগুলো মনে হচ্ছে লুফি লুফি নিচ্ছে আয়াতগুলো। যখন তেলাওয়াতের পরে আপনি আল্লাহু আকবার বলবেন, যিনি তেলাওয়াত করবেন যেই সওয়াব পেয়েছে, আপনি যখন সেই তেলাওয়াতে উদ্ভাসিত হয়ে আল্লাহকে ডাক দিবেন, আপনিও সেই সওয়াব পেয়ে গেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, তোমাদের হৃদয়ের মধ্যে যখন আমি আল্লাহর প্রতি তাকওয়া থাকবে, ভালোবাসা থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর অন্ধকার থেকে বের করে আমি তোমাকে আলোর পথে নিয়ে যাব।
हम वहाँ जाके वापस।